দর্শক, ভারী বৃষ্টিপাতের প্রভাব পড়েছে কৃষিতে, এ বিষয়ে জানতে আমরা একটু যেতে চাই জামালপুরে। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী সাগর ফরাজি। সাগর, কুড়িগ্রামে কুড়িগ্রামে যে রিপোর্টটি আমরা দেখছিলাম সেখানে কিন্তু দেখছিলাম যে বৃষ্টিতে, টানা বৃষ্টিতে সেখানকার ফসল কিন্তু বেশিরভাগ ফসলই কিন্তু পানির নিচে। এখানকার কি অবস্থা দেখতে পাচ্ছেন এবং চাষিদের সহযোগিতা করার জন্য স্থানীয় কৃষি প্রশাসন কিভাবে আসলে এগিয়ে আসছে?
স্মৃতি, দেখুন, আমি যদি বলতে চাই, গত শনিবার থেকে কিন্তু কালবৈশাখী ঝড় কিন্তু বয়ে গেছে জামালপুরের বিভিন্ন অঞ্চল দিয়ে। তো এরপরে টানা কিন্তু বৃষ্টি হয়েছে প্রায় সপ্তাহ জুড়ে। আমি বিভিন্ন কৃষকই মাঠে গিয়েছি, সেখানে গিয়ে কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু কৃষকরা ধান কাটছে, সেটা কিন্তু এখন নিমজ্জিত হয়ে আছে। এই যে প্রায় মাঠেরই কিন্তু একই চিত্র আমরা লক্ষ্য করেছি যে বেশ কিছু জায়গায় কিন্তু কৃষকরা তাদের ধান কিন্তু কেটে এইভাবে কেটে নিচ্ছে। বিশেষ করে যে নিম্ন অঞ্চলগুলো রয়েছে সে অঞ্চলগুলোতে কিন্তু ধান এই কষ্ট করে এবং কি এইভাবেই কাটা হচ্ছে। আরেকটি বিষয় যদি বলে রাখি যে চরাঞ্চলের যে কৃষি আবাদ রয়েছে, বাদাম সহ তারপর হচ্ছে আপনার মরিচ, এই আবাদগুলোতে কিন্তু ব্যাপক ক্ষতির আশঙ্কা করছে কৃষকরা। এছাড়া কৃষি কর্মকর্তাদের সাথে কথা বলেছি আমি, তারা যেমনটি জানিয়েছেন এখন পর্যন্ত এই বোরো আবাদ ধান সাতাত্তর পার্সেন্ট অর্থাৎ সাতাত্তর ভাগ কিন্তু কাটা হয়েছে, আরও কিন্তু কাটা আজকের মধ্যে শেষ হওয়ার কথা। বিশেষ করে এখন যে রোদ উঠেছে, এই রোদের কারণে কিন্তু কৃষকদের মনে একটু স্বস্তি এসেছে। আর যে মাড়াই কার্যক্রম, মূলত যে বোরো ধান মাড়াই কার্যক্রমের মধ্যে কিন্তু বৃষ্টিতে ব্যাঘাত ঘটিয়েছিল, সেটি কিন্তু এখন কিছুটা কৃষকরা আশ্বস্ত হয়েছে যে তারা ধানগুলো ঘরে তুলতে পারবেন। তো আরেকটি বিষয় বলি যে এই বৃষ্টির পাশাপাশি কিন্তু এই একটি বন্যা সতর্কতার বার্তাও কিন্তু দিয়েছিল যে কৃষি কর্মকর্তারা, যে আশি পার্সেন্ট ধান কিন্তু পরিপক্ক হলেই কিন্তু কাটার একটি নির্দেশনা দেওয়া হয়েছিল, সেটি কিন্তু অনেক কৃষক চেষ্টা করেছেন ধান কাটার। তো এই ছিল আমার কাছে স্মৃতি।
সাগর, অনেক ধন্যবাদ আপনাকে।